কালীঘাটের কালী মন্দিরের কাছে কলকাতার বিখ্যাত হারান মাঝির মিষ্টির দোকান। এই দোকান অন্যান্য মিষ্টির দোকানের থেকে একেবারেই আলাদা। এই দোকান আসলেই কিছুটা রহস্যময়। না আছে এই দোকানের কোনো সাইনবোর্ড, না বিগত একশো পঞ্চাশ বছরে এই দোকানের সাজসজ্জায় কোনো পরিবর্তন করা হয়েছে। কিন্তু এই দোকান থেকে প্রতিদিন মিষ্টি যায় কালীঘাটের মন্দিরে। সন্ধ্যারতির পর মাকে যে রাতে ভোগ দেয়া হয় সেই পাতে আবশ্যিকভাবে থাকে এই দোকানের মিষ্টি। কেন এই দোকানের কোনো পরিবর্তন করা হয়নি? এই প্রশ্নের উত্তরে শুধুমাত্র জানা যায় বারণ করেছিলেন হারান মাঝি। কিন্তু কেন কেন মাথার চালটিকে পর্যন্ত পরিবর্তন করা হয়নি? কেন এই দোকানে সাইনবোর্ড লাগানো হয়নি? উত্তর একটাই, বারণ ছিল হারান মাঝির। এলাকার অনেকে বলেন এই দোকান দেখে যাতে শত বর্ষ বাদেও চিনতে অসুবিধা না হয় তার জন্যই এই নিয়ম। কিন্তু প্রায় একশো পঞ্চাশ বছর বাদে কে আসবে এই দোকানে? উত্তর জানা নেই। আরও একটি অদ্ভুত জিনিস আছে এই দোকানে, চ্যাপ্টা রসগোল্লা। এই দোকানেই একমাত্র পাওয়া যায় চ্যাপ্টা রসগোল্লা। কেন এই দোকানে রসগোল্লা চ্যাপ্টা? তার কারণ আজও অজানা। কবে থেকে কালীমন ঘাটের কালী মন্দিরে এই দোকান থেকে মিষ্টি পাঠানো শুরু হয়, এই নিয়ে প্রচলিত আছে একটি গল্প। এই দোকানের শুরুর সময় একদিন হারান মাঝি সকালে যখন মিষ্টি বিক্রি করছিলেন, সেই সময় গঙ্গার দিক থেকে একটি মেয়ে আসে, তার কাছে মিষ্টি চায়। তার হাতে মিষ্টি দিয়ে ঘাড় ঘোরাতেই সেই মেয়ে নিমেষে যেন হাওয়ায় মিলিয়ে যায়। তারপর থেকেই প্রতিদিন কালীঘাটের মন্দিরে মিষ্টি যায় এই দোকান থেকে। প্রায় একশো পঞ্চাশ বছর পার। এই একশো পঞ্চাশ বছর ধরে একই রেওয়াজ চলছে এই দোকানে। শহর কলকাতা, কালীঘাটের মন্দির আর রহস্যময় এই হারান মাঝির দোকান। রহস্যে ঘেরা শীতের এই সকালে কলকাতার রহস্যময় এই দোকানের গল্প রইল শুধুমাত্র আপনাদের জন্য। ভালো থাকবেন, আবার দেখা হবে। নমস্কার।